সারা বিশ্বের লোক ঈদ উদযাপন করছে। ঈদ মানে হচ্ছে খুশি। অ্যাকচুয়ালি এই ঈদ বা ঈদ উল ফিতর কথাটা কোরআনে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত কোথাও আল্লাহ রচনা করেননি। এরপরও জোর করে যদি কেউ করতে চায় সেটা বাড়াবাড়ি করছে, অর্থাৎ আল্লাহর কোরআনের বিরুদ্ধাচরণ করছে। অ্যাকচুয়ালি খুশি যদি মানাতেই হয়, আল্লাহর যত উম্মত আছে বা মানুষের যত সম্প্রদায় আছে সবাইকে নিয়ে খুশি করতে হবে। শুধু মানুষগুলো আল্লাহর উম্মত বা মানুষের যে সম্প্রদায় সেটা নয়, প্রত্যেকটা প্রাণী তারা সবাই আল্লাহর উম্মত, সবাই মানুষের মতোই একটা সম্প্রদায়। যেটা আনাম সূরার 38 নম্বর আয়াতে আছে যে আর যত প্রকার পাখি পৃথিবীতে, যত প্রকার প্রাণী পৃথিবীতে বিচরণশীল, অর্থাৎ যারা পায়ে হেঁটে বেড়ায় রয়েছে, এবং যত প্রকার পাখি দুটো ডানার সাহায্যে উড়ে বেড়ায়, এরা সবাই তোমাদের মতোই একটি উম্মত বা সম্প্রদায়, মানুষেরই মতো সম্প্রদায়। আল্লাহ এটা কোরআনে যেটা লিখছে সূরা আনামের 38 নম্বর আয়াতে, এই আয়াতটা তো কেউ কাটতে পারবে না। আর বাড়াবাড়ি যেগুলো করছে তারা হচ্ছে শয়তান, তারা হচ্ছে অ্যাকচুয়ালি নাস্তিক। খুশি যদি করতেই হয় তাহলে এদের ঘাড়ে কেন বাদ দিচ্ছে, এদের ঘাড়ে কেন বাদ দেওয়া হচ্ছে? এখন দেখুন যে কতগুলো গরু বাঁধা আছে, দেখবেন ঈদের আগের দিন চারিদিকে, যেটা ওটা জবাই করবে, গরুগুলোকে জবাই করে খুশি মানাবে। অ্যাকচুয়ালি খুশি যদি মানাতেই হয় তাহলে সব সম্প্রদায়ের সবাইকে নিয়ে খুশি করুক না কেন, গরুগুলো কি অপরাধ করেছে? ওরা নিরীহ গরু, ভাত তো খেয়ে নেয় না, তরকারি খেয়ে নেয় না, ওরা কি খায়? ঘাস খায়। যেটা খায় সেটা মানুষেও খায় না। উদ্বৃত্ত যেটা জমিতে হয় সেই ঘাসগুলো, সবুজ ঘাসগুলো ওরা খায়, খড় খায়, শুকনো খড় খায়। তারা কী করে? নাঙল টানে, গাড়ি টানে, দুধ দেয়, মানুষের উপকার করে। কিন্তু এই উপকারী প্রাণীটাকে, উপকারী নিরীহ যে একটা প্রাণী, তাকে হাতে পায়ে দড়ি বেঁধে গলায় ছুরি চালিয়ে জবাই করে আনন্দ উৎসব করবে, তাহলে তারা আনন্দ উৎসবটা কে করবে? যারা এই কাজগুলো করছে একসময় তারাও গরু হয়ে যাবে, আর এই গরুগুলো মানুষ হয়ে এসে মানুষগুলোকে জবাই করবে। এখান থেকে সতর্ক থাকতে আমি সাবধান করে দিচ্ছি। যদি সাবধান না হয় তাহলে একদিন যারা হাতে পায়ে দড়ি বেঁধে জবাই করে আনন্দ উৎসব করছে, তারাও গরু হবে, তাদেরকেও হাতে পায়ে দড়ি বেঁধে একদিন জবাই করবে, অর্থাৎ তাদের ঘরে হত্যা করে ওই গরুগুলো মানুষ হয়ে তারাও ঈদ উদযাপন করবে, খুশি মানাবে। সেই জন্যই তো গরুর হার এত বেশি।
বেশি হওয়ার কারণটা কি? যত গরু জবাই করছে, যারা জবাই করছে তারাই গরু হচ্ছে, এই জন্য গরুর এত বৃদ্ধি পাচ্ছে। কই ঘোড়াগুলো তো এত বৃদ্ধি পাচ্ছে না। এগুলো জ্ঞান বুদ্ধি দিয়ে বিচার করে দেখতে হবে, ঘোড়ার বৃদ্ধি পাচ্ছে না, ঘোড়াগুলোকে জবাই করে আনন্দ উৎসব পালন করে না, বিয়ে শাদিতে হোক, ঈদে হোক, বকরিদে হোক, করে না ঘোড়াগুলোকে নিয়ে। যার জন্য ঘোড়া, হাতি ঘোড়ার অত বৃদ্ধি নেই। কিন্তু গরুর এত বৃদ্ধি হওয়ার কারণ হচ্ছে যে গরুগুলোকে যারা জবাই করছে হাতে পায়ে দড়ি বেঁধে, নিরীহ গরুগুলোকে, উপকারী প্রাণীগুলোকে, তারাও সেই গরু হবে এবং সেই গরু মানুষ হয়ে তাকে আবার ওই রকমই তাকে হত্যা করে ঈদ উদযাপন, খুশি উদযাপন করবে। সেই জন্য এই লেখাগুলো অ্যাকচুয়ালি আনাম সূরার 38 নম্বর আয়াতে যে লেখাটা আছে, এটা তো আমি লিখিনি, আমার পূর্বপুরুষও লেখেনি, এগুলো স্বয়ং আল্লাহ নিজে রচনা করেছে কোরআনটাকে। এটাকে যে অমান্য করবে সে জাহান্নামে যাবে, আর যে আল্লাহকে ভয় করে জেনে বুঝে এটা থেকে এড়িয়ে থাকতে পারবে সে জান্নাতে যাবে। একই তো কোরআনে লেখা আছে যে মৃত জন্তু খাওয়া নিষেধ, জবাই করার পর তো জীবিত থাকে না। জবাইটা কি? জবাইটা ঠাকুরের স্থানে যেটাকে বলি দেওয়া হয় সেখানে জবাই বলে লেখা আছে। আগের ভিডিওটা ফলো করবেন তাহলে বুঝতে পারবেন। ঠাকুরের যেখানে স্থান সেই জায়গায় যে পশুকে ঠাকুরের নামে উৎসর্গ করে বলি দেওয়া হয় কোপ করে, সেটাই হচ্ছে জবাই লেখা আছে আরবিতে দেখবেন। জবাই মানে হালাল নয়, আল্লাহ জীবন দিয়েছে, আল্লাহ সেই জীবন তার টাইম এসে গেলে যখন শেষ হয়ে যাবে, তার শাস্তি শেষ হয়ে যাবে, তখন তাকে রেহাই দিয়ে দেবে। কিন্তু এগুলো কী করছে, মানুষ আল্লাহ জায়গায় চলে যাচ্ছে, এগুলো জঘন্য কাজ করছে, মানুষ আল্লাহর থেকে উপরে চলে যাচ্ছে, তার মৃত্যু আসার আগেই মৃত্যু দিয়ে দিচ্ছে, জোর করে গায়ে হাতে পায়ে দড়ি বেঁধে গায়ে জোরে বল প্রয়োগ করে এগুলোকে হত্যা করা হচ্ছে। এগুলো কি আল্লাহর উপরে চলে যাচ্ছে অ্যাকচুয়ালি। এই যারা এগুলো করছে তারা একদম জঘন্য নিষ্ঠুর শ্রেণীর লোক। শুধু নিষ্ঠুর বললে হবে না, এরা হচ্ছে জালেম, জালেম সম্প্রদায়। শুধু জালেম বললে হবে না, এরা হচ্ছে একদম নিরেট মাথা মোটা বোকা, অন্য কিছু নয়। মাথা মোটা বোকা শ্রেণীর লোক মানুষ, তারাই এইসব কাজগুলো করে। আমি আমার সংক্ষিপ্ত ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ সবাইকে সুমতি দিক। আল্লাহ হাফিজ।